শুভ বিকেল বন্ধুরা, নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক স্বাগত। ছোটদেরকে বুক ভরা ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ।
তোকে অনেকবার বলছে মা
যদিও এটা পুরানা ব্লগ, কিন্তু তারপরে আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন থেকে ভাবছি যেটা যে ব্লগটা তোমাদের ভালো লাগবে সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অথবা এখানকার রোজ রোজ আমার একই লাইফস্টাইল শেয়ার করে তো কোনো লাভ নেই, তোমরা দেখো না, পছন্দও করো না। তাই আমার আমার জানা হয়ে গেছে যে কী ধরনের ব্লগগুলো তোমাদের ভালো লাগবে।
সোনু
যেদিনকে কোনো স্পেশাল ডে থাকবে, কেউ আসবে বা আমি কোথাও যাব বা কোনো স্পেশাল কোনো কিছু থাকবে, তোমাদের ভালো লাগবে আশা করছি, সেই রকম ব্লগগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই হিসেবে বলছি বন্ধুরা, আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সাথে থাকো, দেখতে থাকো। দুপুরবেলা রান্না বান্না খাওয়া সমস্ত কিছু আমাদের কমপ্লিট হওয়ার পর বাবুকে একটু ধরলাম, মিতু চান টান করে নিল। তারপরে আমি এবার ওকে দিয়ে তারপরে আসলাম। ওকে বললাম আসতে অনেক করে, তো বলছে না আমি যাবো না। তো সেই জন্য আমি চলে আসলাম। দিদি যেহেতু বলেছিল আসতে, তো আসলাম। বললাম যে দিদি একটু বাটি নিয়ে এসেছি, টিফিন বাটি নিয়ে এসেছি। বললাম একটু প্রসাদ দাও, আমি বাড়ি নিয়ে যাব ওই যে টিফিন বাটিটা। তো দিদি বলছে না একটুখানি খেয়ে যা, কিছুতেই ছাড়বে না, হাতে করে দেখো, তবুও নিয়ে এসে দিয়ে দিল। বলছে খা একটু, আমি বলছি খাবো না নিয়ে যাই। বলে না একটু খা, পরে খিচুড়ি দিচ্ছি নিয়ে যা। তারপরে এই যে আমাকে মুরগি, খই আর হচ্ছে একটা লাড্ডু আর কি কি ফল টল প্রসাদ দিয়েছে। তো একটা প্লেটেরটা ওখানে খিচুড়িতে ঢেলে নিলাম, আর একটা প্লেট থেকে দু একটা আমি ফল টল খেয়ে সোনুকে দিলাম যে সোনু খা, নাহলে তো দিদি ছাড়বেই না। বলছে খেয়ে যা, জল টল একদম রেডি করে এনে দিল। তো কথাটা তো রাখতেও হয় তাই না? তো সেই কারণে আর কি আমি একটুখানি মুখে দিয়ে সোনুকে দিলাম। সোনু আবার কিছু কিছু খেলো, কিছু কিছু খেলো না, এরকম আর কি। তারপরে আমি যেটুকু বেঁচেছে ওটুকু খইটুই আর কি আমি খেলাম। তারপরে এই যে বাকি আর একটা প্লেটেরটা ঢেলে নিয়ে এখন যাচ্ছি। সোনু আবার লুচি খেতে ভালোবাসে, দিদি আর একটা লুচি দিল, একটু সবজি দিল, বলছে খাচ্ছে বাচ্চাটা খাক। এটা হলো ওই দিদির বাড়ি, যে দিদিরা আর কি আমার ছেলের জন্য গাড়িটার ব্যবস্থা করে দিয়েছিল আর কি, সেই দিদিদের বাড়ি। দিদির বাড়িতে ছিল হচ্ছে শিব পূজা, তো শিব পূজা করেছিল, আমাকে যেতে বলেছিল, বলে দুপুরবেলা আসতি। আমি যখনই রেডি হয়ে একবার আসতে চেয়েছি বৃষ্টি নেমে এসেছে। বাকি তো সকাল থেকে এই যে ব্যস্ত, রান্না বাড়া খাওয়া, যেহেতু বাড়িতে একটা বাচ্চা বাচ্চা বুঝতেই পারছো, ওকে নিয়ে অনেকটা সময় কেটে যায়, তো সেই যে কারণে কিন্তু লেট হয়ে গেল। তো ভাবলাম চলো কোনো ব্যাপার না, বিকেলের দিকে একটু গিয়ে একটুখানি প্রসাদ নিয়ে আসবো। এখন সবাই মিলে একটু একটু করে মুখে দেবো প্রসাদ বলে কথা। তো দিদি বল দিদি বলছে দুপুরবেলা আসতি তাহলে ভালো করে খেয়ে দিয়ে যেতে পারতি। তো আমি বললাম কোনো ব্যাপার না দিদি, প্রসাদ বলে কথা, প্রসাদ একটু পেলেও ভাগ্যের ব্যাপার আর কি। এই দেখিস ওইদিকে সামনে দেখিস, দাদুকে লাগবে।
হয়েছে। আয়। আসলে ওর সাইকেলটা তো বাড়িতে ও সাইকেল চালাতে পারে না, তাই সাইকেল পেলে ও ভীষণ খুশি হয়ে যায়, একটুখানি চালানোর চেষ্টা করে চালানোর আয়ুষের সাইকেলটাই। চলে আসলাম ঘরে, এসে দেখি বাবু আর মিতু বসে আছে। তো চলো এবারে বিছানাটা চেঞ্জ করে নেবো, বাবুর অসুবিধা হয় কি, আগে যে বেড কভারটা ছিল ওটা একটু মানে সুতির মধ্যে একটু মিক্সচার ছিল মনে হয়, তো মিতু বলছি যে একটা ভালো মানে কটন একদম নরম বেড কভার পাততে, তো এইটা আমার কাছে এটাই একমাত্র মনে হয় খুব নরম, তো এটাই পেতে দিয়েই চলো। আর বাবু দেখো নিচে খেলছে কিন্তু। বিছানাটা পেতে তো নিলাম বন্ধুরা, কিন্তু বুঝতেই পারছো ছোট বাচ্চা আছে, তাই বালিশগুলো ওইদিকে একাধারে দিতে হলো, ওদিকে যাতে মানে পড়ে না যায় বাবু, সেই জন্য কিন্তু ওদিকে দেওয়া আছে, তাই একটু অগোছালো মনে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, বালিশগুলো ওভাবে দিতেই হবে। কারণ সোনু পাপা আর আমি দুজনে মিলে বেডটা বেডটা টেনে আর কি একটু ফাঁকা করে দিয়েছি। আমার মোবাইলটা ওখানে আটকে গেছিলো একদিন শোয়ার সময়, মোবাইল দেখতে দেখতে হাত থেকে পড়ে যায়, তো তারপরে দুজনে মিলে টেনে একটু ফাঁকা করেছি, মোবাইলটা তারপরে বের হয়েছিল, তো যে কারণে ওইদিকে একটু ফাঁকা আছে, তাই মানে ভয় লাগে আর কি বাবু ওইদিকে না চলে যায়, যেই জন্য কিন্তু ওদিকে বালিশগুলো দেওয়া আছে। তো তারপরে এখন এই ঘরটাও গুছিয়ে নিলাম। তারপরে যে বাবুর খাবারটা আমি রেডি করে দিচ্ছি, দুধ মুড়ি কলা ভালো করে চটকে চটকে মেখে এটা কিন্তু মিতু খাইয়ে দিল বাবুকে। আর তারপরে সেম ওইভাবে বললাম সোনু তুমি খাবে এরকম করে, সোনু বলছে হ্যাঁ খাবো, তাই ওর জন্য একটু বানাচ্ছি। ওয়েস্ট জিনিস দিয়ে আর কি একটা ভালো জিনিস, কার্যকরী জিনিস বানাতে হবে, তো সেইটাও প্র্যাকটিস করছিল। তো একটা কার্টুন টাইপের কিছু বানিয়েছে, যেটা মানে কথা বলা কথা বলতে পারবে আর কি, কালারিং পেপার দিয়ে বানিয়েছে, জিভ আছে, ও বানিয়েছে, দেখাতে ভুলে গেলাম। যাই হোক প্যাকিং করা হয়ে গেছে, তো থাক যাই হোক, তো ওগুলো সব প্যাকিং করে দিলাম। আবারও মানে যা যা লাগে সরঞ্জাম, কাঁচি, sellotape, glue, paper, colouring paper, এগুলো সব দিয়ে দিলাম প্যাকেটিং করে, আর সমস্ত কিছু প্যাকিং করে আমি চলে এসেছি। তো প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখগুলো টানছে, এই দেখো চোখগুলো দেখে বুঝতেই পারছো। কালকে আসলে অনেকটা রাত করে ঘুমিয়েছিলাম, লেট হয়েছিল ঘুমোতে, তো সেই জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছে। এখন ঘুমিয়ে পড়বো। এই যে মশারি টাঙানো হয়ে গেছে আমাদের, আর মিতালি পাপা ঘুমিয়ে পড়েছে। আবার এই মাত্র একটু উঠে এখন দুধ খাচ্ছে ও। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেল, এটো কাটা মুছে বাসনপত্র ধুয়ে ঘরগুলো আরেকটু গুছিয়ে টুচিয়ে তারপরে এই যে চলে এসেছি এখন শুতে। সোনু স্কুলের কাজ দিয়েছে, সেগুলো মোটামুটি দেখিয়ে টেখিয়ে জিনিসপত্র গুছিয়ে স্কুলের ব্যাগটা গুছিয়ে রেখে এখন ঘুমিয়ে পড়বো। Good night.
ওকে দিবি না।
মিতাংশ পাপা লাগাবে, মিতাংশ পাপা খুলছে। মিতাংশ পাপা সকাল সকাল এখন আমরা চা মুড়ি খাচ্ছি। আর এই যে দুই পাপাই আমরা আমাদের খেয়ে নিয়েছে দুধ মুড়ি কলা দিয়ে। গুড মর্নিং সবাইকে। বাবা গরম বাবা, এখন বাজে সাড়ে ছটা।
হ্যাঁ, এই এই যে মুড়ি দাও, মুড়ি।
মিতাংশ পাপা উঠে গেছিলো পাঁচটায়, না পাঁচটায় উঠছিল,
হ্যাঁ, চারটা করতে উঠছে আর পাঁচটাতে বের করছি।
হ্যাঁ ও তো আমি সাড়ে পাঁচটার দিকে উঠি, উঠে এসে ওদেরকে খেতে দিলাম, দিয়ে চা করে নিলাম। চা মুড়িটা খেতে খেতে এখন ওর জন্য টিফিনটা বানাবো। শোনো, তুমি রেডি হতে থাকো।
বাবা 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 বাবা, মা, এখানে বস না রে বাবা।
হুম আচ্ছা বসো। শোনার আওয়াজ শুনে আমি টের পেয়ে গেলাম। আর সাড়ে পাঁচটা তখন বাজে, তখন উঠে পড়েছি। তো উঠে আগে ওদেরকে খেতে দিয়ে দিলাম বাবুকে, যেহেতু ও পাঁচটার দিকেই উঠেছে তো ওর খিদে লেগে গেছে মনে হয়। তো ওকে দুধ মুড়ি কলা দিয়ে দিলাম, ও মিতু খাইয়ে দিল। আর তারপরে সোনুকেও একটু দিয়েছি, সোনুও খেয়ে নিয়েছে। আর তারপরে আমরা এই যে চা মুড়ি মিষ্টি এগুলো খেলাম। খেয়ে দিয়ে এবারে টিফিন বানাচ্ছি সোনুর জন্য। তো ভাত আছে একটুখানি, তো ভাত ভাজা খেতে খুব ভালোবাসে। তো মানে আমি দেই না, ও বলে মা ভাত ভাজা খাবো ভাত ভাজা খাবো। তো ভাত থাকে না, আর ভাত গরম ভাত বানালে ওই সবজি দিয়েই করে দেই। তো আজকে একটু ভাত কালকে রাত্রের বেঁচেছে, তো ওটা ভাজা করে দিচ্ছি। ভালোই আছে একদম ঝরঝরে ভাতগুলো, ভালো আছে একদম। তো এটাকে ভাজা করে এখন দেবো। ভাত ভাজাটাও খুব পরিষ্কার করে সুন্দর করে খায়, খুব ভালোবাসে ভাত ভাজা খেতে। একটুখানি পেঁয়াজ লঙ্কা ফোড়নে দিই, তারপরে ভাতটা দিয়ে দিই, একটুখানি লবণ একটু হলুদ দিয়ে দিয়ে ভেজে দিই। ডিম থাকলে ডিমও ঝুড়ি ঝুড়ি করে দিয়ে দেই, অথবা আলুও কখনো কখনো সময় থাকলে আলুও ভেজে দিই। কিন্তু এই যে এদিকে চা বিস্কুট করি, চা মুড়ি টুড়ি এদিকে রেডি করলাম, এদিকে বাচ্চাদেরকে খেতে দিলাম। তো যে কারণে আজকে আর এত ভেজাল করলাম না, ওইভাবেই ভেজে দিলাম। এইভাবে দিলেও ভাত ভাজাটা ভালো খায়। তারপরে সোনুকে রেডি রেডি করালাম, করিয়ে এই যে এখন নিয়ে আসলাম ওকে গাড়িতে তুলে দেওয়ার জন্য। আর সাথে কিন্তু ওই যে বাবুকেও নিয়ে এসেছি। মিতু বললো একটু নিয়ে যাও, আমি তাহলে ফ্রেশ হই। তো ওদিকে মিতু ফ্রেশ হতে থাক, তাই বাবুকে আমি নিয়ে চলে আসলাম এদিকে স্কুলের গাড়িতে তুলে দিতে সোনুকে।
হরে রাম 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 হরে হরে। পাপা কোথায় যাচ্ছি? আমার দাদা স্কুল চলে গেল, দাদা স্কুল চলে গেল, দাদা স্কুল চলে গেল। বাবা তুমি যাবে?
তো চলে আসলাম আমরা। আর এই দেখো মিতু এদিকে বিছানা টিছানা গুছিয়ে নিয়েছে, ঘরটাও ঝাড়ু দিল। আমি বলছি থাক করতে লাগবে না, তবু ওই যে দিল। তো চলো আমি এই যে কাপড়গুলো কালকে ঘরের ভিতরেই শুকোতে দিয়েছিলাম, কারণ বৃষ্টির জন্য কালকে ঠিকঠাক শুকাতে পারিনি। তো ওই সারা তো ফ্যান চলেই, এদিকে শুকিয়ে যায়। শোনো জামা কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো শুকিয়ে গেছে, ও পরে গেল। বাকিগুলো এখন তুলে নিই।
শুয়ে পড়ো মা।
ঘুমো দাও তো বাবা, তুমি কত সকালে উঠছো। বাবারে বাবা,
ওরে বাবা,
ওরে বাবা রে, উঠে গেছে। ব্যাস একটা বড় ডিউটি আমার শেষ হলো, সোনুকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবারে ঘরের কাজগুলো টুকটুক করে গুছিয়ে নেব। জামা কাপড়গুলো সারা রাত্রে হাওয়ায় ঘরের ভিতরেই শুকিয়ে গেছে, এগুলোকে ভাঁজ করে জায়গা জায়গা মতো রেখে দিই, যারটা যেখানে রাখতে হয়। আর তারপরে কিন্তু বাকি যেগুলো কাজ আছে ঝটপট করে নিয়ে স্নান সেরে পুজো দিয়ে যাবো একটু বাজারের দিকে। সকাল সকালেই যেতে হবে যেহেতু, তাই একটু তাড়া, তাড়াতাড়ি করে যেতে হবে। সকালবেলা গেলে পরে মানে মন চাওয়া জিনিস পাওয়া যায়, কিন্তু পরে লেট হলে হয়তো মানে বেঁচে কুচে যেটুক থাকে সেটুকুই নিতে হয়। তো চলো ঝটপট গিয়ে দেখি কী নেওয়া যায় আজকে। একটু মাংস কিনতে হবে সেটাই আর কি, দেখি কী আনা যায়, নিয়ে আসতে হবে, রান্না করতে হবে। আজকে ভাই আসার কথা আছে, বিকেলবেলা আসবে, যদিও পরে আসেনি, কালকে আসবে। পুজো আছে, মিতুর একটা মানত ছিল আর কি, যখন প্রেগনেন্ট ছিল তখন এখানে বড়দিদি বাড়িতে নাকি এসেছিলো। আমি তখন তো মানে এখানে ছিলাম না, তখন নাকি মানত করে গেছিলো বাবুর জন্য, ভালো ভালো হলে পুজো দেবে আর কি। তো সেই পুজোটা আজকে দেওয়ার কথা আছে, তার জন্য কিছু ফল আর কিছু পেটি আর কি, চাল ডাল এগুলো আনতে বললো, ওগুলোও নিয়ে আসবো। রাত্রেবেলা শেষ রাতের দিকে কিন্তু হালকা কাঁথা একটা নিতে হয়, তো এই কাঁথাটা এখানে ভাঁজ করে রেখে দিলাম। ব্যাস সব কাজ কমপ্লিট হয়ে গেল। চলো এবারে স্নানটা সেরে পুজো দিয়ে নিই। পুজোর জন্য সমস্ত যোগাযন্ত্র করে নিলাম। আর তারপরে মনে হলো চলো কাপড় চোপড়গুলো আগে নিয়ে যাই ছাদে, ওগুলো মেলে তারপরে ওর কটা ফুলও নিয়ে আসবো ওদিকে, তারপরে বাকি মানে ফুলটা দিয়ে প্রণাম করে নেব। কাপড়গুলো মেলতে এসে মানে কি বলবো ঘাম ছুটে যাচ্ছে, এতটা গরম পড়েছে, এদিকে হাওয়াও আছে কিন্তু তারপরে প্রচণ্ড রৌদ্র, তাই দেখো ঘুমটা না দিয়ে পারলাম না। আইসং। তো আমার কাপড় চোপড় ধোয়া হয়ে গেল, আর ধোয়া হয়ে গেছে, শুকোতে দেওয়া হয়ে গেছে। ও কটা ফুল নিয়ে নেই, পূজার ওদিকে সব রেডি করে নিয়েছি, কটা ফুল নেওয়া বাকি। কটা ফুল নিয়ে গিয়ে প্রণামটা করে যাবো বাজারের দিকে। এদিকে বলে ডাস্টবিনও চলে এসছে, দেখো কাণ্ড। তাড়াতাড়ি করে ফুলটা আগে দিয়ে তারপর ডাস্টবিন দিতে যাবো, কেননা শুদ্ধ শরীরে আছি।
চলো দুটো তুলসী পাতাও নিয়ে নিলাম গোবিন্দ ভোগের জন্য। ছাদে যখন ছিলাম তখনই শুনলাম যে ডাস্টবিন এসছে, ডাস্টবিনের গাড়ি এসছে। দিদি বললো আর কি, জেঠিমা বললেন। তারপর তড়িঘড়ি করে নিচে নেমে এসে আগে পুজোটা সেরে নিলাম। ফুলটা বাকি ছিল দেওয়া, তো ফুলটা দিয়ে প্রণাম করে নিলাম। দিয়ে এই যে এখন ছুটছি ডাস্টবিন নিয়ে। মাঝে মধ্যে এমন তাল লেগে যায়, মানে কি আর বলবো। দেখো এদিকে পুজো দিতে হবে, এদিকে আবার ডাস্টবিন। আর ডাস্টবিনটাকে ধরতে পারি এখন, ডাস্টবিন যদি ধরি তাহলে হচ্ছে আবার স্নান করে তারপরে পুজো দিতে হবে, মানে কীরকম যেন একটা খুঁতখুঁতে মনে হবে, তাই না বলো? তো এই হলো সমস্যা। আর এদিকে আবার বাজার যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে। নিচে নামলাম, নেমে ডাস্টবিন দিয়ে উপরে গিয়ে পয়সা টয়সা ব্যাগ ট্যাগ নিয়ে আবার নিচে নামলাম, নেমে এই যে এখন যাচ্ছি বাজারের দিকে। চলো বাজারটা সেরে নিয়ে আসি। তো আজকে আর হাঁটলাম না, কারণ সময় খুব সংকীর্ণ। হাঁটতে হাঁটতে যে সময়টা নষ্ট হবে সেটা মানে কি বলবো অনেকটাই, সেটা সেটুকুই এখন এই মুহূর্তে অনেকটা সময়।
ঢাকনাটা একটু খোলা দেন, এটা পিওর কাশ্মীর আপেল।
তো ভাবলাম চলো ঠাকুরের প্রসাদগুলোই আগে নিয়ে নেই, ঠাকুরের জিনিসগুলোই আগে নিয়ে নেই, ব্যাগে করে রেখে দেবো, আর তারপরে মাংস টাংস ওগুলো এক হাতে নিয়ে চলে যাব। ঠাকুরের ব্যাগটা এক হাতে নেব, মাংসটা পরে লাস্টে নিলে সুবিধা হবে আর কি। তো চলো এই যে এখানে পাঁচ ধরনের ফল নিচ্ছি আর কলা নিচ্ছি।
তাহলে চারটে হইলো, আর কি কলা দিবেন?
আর এখানটায় তো কি বলবো, এখানে সবজিরও দাম বেশি, ফলেরও দাম বেশি, কি আর বলবো। একটা ফলের দামে পঞ্চাশ ষাট টাকা এরকম আর কি। তো কি আর করা যাবে এখন, মনে করো দরকার যখন পড়ে তখন তো নিতেই হয়, বাচ্চাদেরকে খাওয়াতেই হয়।
লাগলো তাই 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 এক ঘন্টা লাগলো, নটার দিকে বেরিয়েছিলাম পুজো টুজো সেরে, তো এখন বাজে দশটা বেজে বারো মিনিট।
সত্যি এগুলো পুজোর ওইখানে রেখে যদি দেখে
হ্যাঁ, তো এগুলো মিতুর ঠাকুরের জিনিস, মন্দিরে আর কি দেবে এটা। তো এটা মিতুর, তো এগুলো ঠাকুরের জায়গায় নিয়ে রেখে দিই।
বাবা যে বেলুন
আমার পার্সে নিয়ে আসলাম এগুলো ফল টল ওর।
আরে পিসি মনে খাওয়াবে এখন।
গরমে মরে যাচ্ছি বাবা, গরম একবারে জানো, উ হা গরম জানো তো। হ্যাঁ, ওড়নাটা খুলে রেখে দিলাম, তাই থাকা যাচ্ছে না গরমে। হা গরম, কলাটা নয়, বাইরে রোদ্রুটা গরম।
কলাটা কি চটকে দিতে লাগে না কামড়ে খাইতে পারে? হ্যাঁ মিতু, কলাটা চটকে দিতে হয় না কামড়ে খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কামড়ে খেতে পারে।
ও আ করো। এলি বাবালি, কলা খেতে পারি কি বাবালি। কি পচি করছো? গরম পড়েছে এই জন্য নিয়ে আসলাম আইসক্রিম, আমরা দুটো খাই আর সোনুর জন্য একটা রাখি। নাও কোনটা খাবা নাও।
রাখলেই হলো, বিমান যেটা ভালোবাসে সেটা রাখো, আর বাকি একটা।
হ্যাঁ ও তাহলে এইটাই ভালোবাসবে ম্যাঙ্গোটা। আর নাও একটা। দেশি মুরগির মাংস আনলাম আজকে, আর ডিম এনেছি একটু, চারটে ডিম সোনা পাপার জন্য, আর কলা। ব্যাস এটুকুই খরচা নিয়ে এসেছি, কারণ বুধ বাজার থেকে বাজার করা তো হয়েই গেছিলো সেদিনকে, কালকে পরশু দিন।
একটা মাঝারি মাপের দেশি মুরগা নিয়ে আসলাম। এটার টেস্ট কিন্তু ব্রয়লার মুরগির থেকে অনেকটাই ভালো। অনেকেই খায় না, আবার অনেকেই খায়, যারা খাও তারা জানো এটা ভীষণ ভালো লাগে খেতে, আর ভিটামিনও বটে। সোনু বাবা তো বলে দেশি মুরগির মাংসই নিয়ে আসবে, তো আমি কিন্তু তবু আনি না, অনেকদিন হলো। তো ভাবলাম আজকে অনেকদিন ধরে খাওয়া হয় না, তো আজকে নিয়েই যাই, ভাই ওরা যেহেতু এসছে তো এই জন্য নিয়ে নিলাম। আর এই যে ওটা ধুয়ে রেখে দিলাম, ফ্রিজে রেখে দিলাম আপাতত, এমনিতে ফ্রিজে আর কি, ডিপ ফ্রিজে নয় যেহেতু বানাবোই। তো তার আগে চলো এখন এই যে ডালটা কৌটোর মধ্যে ভরে নেব, আর বাকি মশলাপাতি সব রেডি করে নিই।
মুসুর ডাল নিয়ে এসেছি, যেহেতু পাপা মুসুর ডাল খায়, এটা আমার কাছে বাড়ন্ত হয়ে গেছিলো, তাই ডালটা এখন এখানে ভরে নেব। ডাল সেদ্ধ করব, মাংস আর ঢেঁকি শাক ভাজা করব। কিন্তু বলছি মাংস করলেই হবে, আর কিছু লাগবে না। আবার এদিকে স্কুলে মানে সোনুরও আসার টাইম হয়ে যাবে, বেশি কিছু, দশটা পার হয়ে গেছে, যেহেতু কটা বাজে এখন, এগারোটা বেজে এখন বারো মিনিট। সব কিছু গুছাতে পাপাকে বসে দুটো কলা খাওয়ালাম, এই টুকটাক কাজ সারতে সারতে বেজে গেল। চলো ঝটপট করে যত রান্না করা যায় সোনু আসার আগ অব্দি রান্না করবো। আবার ভিডিওটাও ছাড়ছি না কবে থেকে, কালকে একটু এডিট করেছি, আরও বাকি আছে। আজকে যদি চান্স হয় তো একটু ছাড়বো, আর একটু করে, আর অল্পই বাকি আছে, ওটুকু করে ছাড়বো। তো দেখি ডাল সেদ্ধ, ডাল করবো আর কি, মাংস আর ঢেঁকি শাক ভাজা করবো। দেখি আর কিছু যদি সময় হয় তো করবো এখন। তো মিতু বলছে ডাল করতে লাগবে না, মাংস করলেই হবে, ঝোল করো তাহলেই হবে। আর মুরগির মাংস, দেশি মুরগির মাংস তো ঝোলই খাওয়া হয়, ঝোল করলেও টেস্ট হয়। তো এটা একটু ঝোল ঝোলই করবো, ডাল যদি করি তো করবো অল্প করে। আর মিতু বলছে যে ও আজকে রান্না করে খাওয়ার, মামির হাতে যেহেতু রান্না করে খেতে হয়, তা আমি সব কিছু রেডি করি, রেডি করে একটু নাড়াচাড়া করবো এখন, ব্যাস হয়ে যাবে মামির হাতে। হ্যাঁ হ্যাঁ
এই পড়ে যাবে।
পাপা তুমি প্রসাদ খাইছো? বাবা আমি পূজা দিছিলাম, তুমি প্রসাদ খাইছো?
একটা বছরও রাখে নাই।
ভক্ত খাইছে, এইবার ঠাকুরও স্বীকার করবে না বাবা? ভক্ত না খেলে কি ঠাকুর স্বীকার করে? হ্যাঁ।
আয়।
চলছি আমরা দুধ আনবো। আর স্কুলে কেমন আজকে হলো স্কুল? খারাপ? এ কি?
কি হাসে? তুমি ঠিক পড়ছো?
হ্যাঁ,
ঠিক পড়ছো। টাটা
টাটা টাটা করে দাও। হ্যাঁ,
উর্দু ভাষা বুঝি না রে, উর্দু ভাষা বুঝি না, কি কি কয় কাজে খাতে বলতেছে।
পকড় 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 করে থাকে না কি কি কোয়াচ্ছে, পকড় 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 পকড়।
হ্যাঁ, সকালে যেন কি কবা দিচ্ছে জানলা দিয়ে।
হুম,
তুমি টিপ পড়ছো? তুমি মেয়ে হয়েছো?
ঠিক করে দিচ্ছে।
মেয়ে
হ্যাঁ, কি হয়েছে?
ওই বিবেনের মামা তো ভাই, এলা তো কথা ফোটে নাই, কি কি কবা চায় করে।
হ্যাঁ,
তাই
তোর উর্দু ভাষা মুই বোঝং না রে।
উর্দু ভাষা।
পকড় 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 করে।
এ ওই যে মাংস আনার।
অনেকক্ষণ হাঁটাহাঁটি, হ্যাঁ অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেল আমাদের। আমি যাচ্ছি ঘরে, চলো। উনুনটা দেখো, আমি তো মাংসটা বসিয়ে দিয়েছিল, আমি মশলা টশলা সব রেডি করে দিয়ে গেলাম, ও এদিকে বানিয়ে নিয়েছে। তো আর কিছুক্ষণ ফোটালে এটা হয়ে যাবে। বাবুকে এখন স্নান করালো, আমি ধরলাম, ও স্নান করিয়ে দিল। আর এখন এই যে মাংসটাতে গরম মশলা দিয়ে দিলাম, আর একটুখানি ফুটে উঠলে পরে না বাবুকে খাওয়াবে, ও বেরোবো সোনুকে আনতে। আর এখানটায় ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো ফোড়ন দিয়ে দিল। ছেলেকে আনতে যেতে হবে, আর তো মানত করেছিল মন্দিরে পূজা দেবে বলে, তো ওই যে জিনিসপত্র নিয়ে আসলাম সেগুলো।
ওগুলো দিয়ে আসবে, তো ওদিকে ছেলেকেও আনতে পারবো, ওদিকে দিয়ে আসাও হবে। তখন একটু এই যে মুড়ি চিড়া খাবো, আর ঠাকুরকে আগে দিয়ে এসে তারপরে ভাত খাবো। ঠাকুরকে মিতু দেবে আগে, তারপরে এখানটায় যে মিষ্টির ঝোল পড়ে গেছে। বাবা কোনা ভালো লাগে, কোনা কলাকে বাবুসোনা বলে কোনা, কলা খেতেও খুব ভালোবাসে। তো ও চিড়ামুড়ি কলা খাচ্ছি, তো ও খাচ্ছে খুব সুন্দর করে, মিতু ওকে খাইয়ে দিচ্ছে। তা আসলে কি বলো তো, ভাতটা সব রান্না তো হয়ে গেছে, কিন্তু যেহেতু মাংস ভাত তাই এখন খাওয়া হবে না। এখন ঠাকুরের জিনিসগুলো দিয়ে আসা হয়নি মন্দিরে, এগুলো তাড়াতাড়ি করে দিয়ে আসতে হয়, কারণ এগুলো ভোগে অ্যাড করা হয়, তো যে কারণে এটা তাড়াতাড়ি গিয়ে দিয়ে আসাই ভালো। কিন্তু তারপরেও দুপুরবেলা যেহেতু বৃষ্টি হচ্ছিলো, যখন আসতে চেয়েছি তখন বৃষ্টি, তো যে কারণে তখন আসা হয়নি। তাই এখন যাচ্ছি, বিকেল হয়ে গেছে, এখন গিয়ে দিয়ে আসবো আগে, তারপরে খাওয়া দাওয়া করবো। কারণ এই মাংস ভাত খেয়ে তো আর যাওয়া যাবে না মন্দিরে, খুবই জাগ্রত ঠাকুর। কিন্তু খিদেও তো পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, যে কারণে ওই যে চিড়ামুড়ি কলা মিষ্টি এগুলোই খেয়ে আসলাম আর কি।
এইরকম না, সুন্দর করে নাও আমরা। বসো বসে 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 মাথা দেখাও, মাথা দেখাও,
ওরে বাবা দিচ্ছিল তো, সকালবেলা আমি দেওয়াচ্ছিলাম, তখন ও দিচ্ছে, মাথাটা নিজে নিজে ধরে। তো জিনিসগুলো দিয়ে প্রণাম করে নিলাম। আর দেখো উনি বললেন যে আমাদের আসা নাকি লেট হয়ে গেছে। আসলে কি বলতো, এখানে কিন্তু দুপুরবেলাতেই উনি সব তোড়জোড় শুরু করে দেন, রান্না বান্না শুরু করে দেন। বিকেল হতে হতে রান্না বান্না কমপ্লিট হয়ে যায়, সন্ধ্যা হতেই পুজো আচ্চা করে উনি প্রসাদ বিতরণ করেন। তো সেই জন্য কিন্তু এগুলো দুপুরবেলাতেই এনে দিতে হতো। আরও একজন দিদি এনে দিয়েছে, আমরা যখন দিলাম তখন ওই দিদিকেও বলছে যে লেট হয়ে গেছে তোমাদের, এই সপ্তাহে হবে না, পরের সপ্তাহে তোমাদের চাল ডালগুলো আমি খিচুড়িতে যোগ করব। তো কোনো ব্যাপার না, পরের সপ্তাহে দেবে, কিন্তু ফলমূল যেগুলো দেওয়া হয়েছে ওগুলো আর কি ব্যবহার করবেন উনি বললেন। চলো এই যে এখানটায় এখন আমরা খেয়ে নেব, দিয়ে আসলাম, দিয়ে এসে এখন খেয়ে নেব। পরে সন্ধ্যেবেলায় স্নান টান সেরে শুদ্ধ বস্ত্রে যাব প্রসাদ আনতে। তো এখানটা মিতুর ভাত এখন বেড়ে দিলাম, এক এক করেই খেতে হবে, একসাথে তো খাওয়া যাবে না, কারণ একজন খেতে হবে একজন বাচ্চা ধরতে হবে। তাই এতক্ষণ হচ্ছে বাবুকে খাওয়ালো, আমাকে বললো তুমি খেয়ে নাও, আমি বলছি আমি খাবো আগে, কীরকম যেন লাগছে, কিন্তু কিছু করারও নেই, একসাথে বসাও যাবে না, বাচ্চাটা কে দেখবে। তো যে কারণে আমি খেয়ে নিলাম, খারাপ লাগলেও। আর বাবু খাওয়া হয়ে গেছে, এখন আমি ধরি, মিতু এখন খাবে। যাও বাড়ি।
এখানে একটু মোটু পাতলু দাও তো।
পারো পারো না,
ইউটিউব তো আমি মানে ও দেখাই দিছিল, ভুলে গেছি নাকি আর।
তো ভাই কিন্তু আজকে আর আসলো না, তো ওর জন্য মাংস রেখে দিয়েছি। এখানে মাংস করেছি, ডাল করেছি, ঢেঁকি শাক ভাজা, সাথে আছে স্যালাড আর লাউয়ের ঘন্ট।
কালকে বলে বাড়িতে শনি ঠাকুরের পূজা আছে। মিতু বললো যে ভাই কালকে খুব সকাল সকাল আসবে, যে জন্য এত সকালে তো আর কিছু এনে রান্না করা যাবে না, তাই মাংস রেখেই দিলাম ওর জন্য।
চলে আসলাম আমরা মন্দিরে, সবাই মিলে প্রণাম করে নিলাম। তারপর ওদিকে আবার সোনুকে বাল্য সেবা দেবে বলে ওখানে দাঁড় করিয়ে রেখেছে। এই যে আমাদেরও প্রসাদ দিয়ে দিয়েছে। এখন যাব বাড়ির দিকে, আর বাবু সোনার জন্য দুটো নেবো আমি স্যান্ডো গেঞ্জি, তার জন্য দোকানে ঢুকলাম। তারপরে গিয়ে প্রসাদ খেয়ে রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তাহলে বন্ধুরা, আমাদের দিন তো সোনা বাবার সঙ্গে অনেক মজার কাটলো। তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আবার দেখা হবে কালকে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কেমন? বাই, শুভরাত্রি বন্ধুরা।